আজ একটা কারণে মনটা খুবই বিষণ্ণ, আবার একটা কারণে মনে খুব আনন্দ। মানুষ হয়ে জন্মেছি, সুখ দুঃখ সবকটাই থাকবে, আমি বা ব্যতিক্রম কিসের? 7টার ওপর বেজে গেছে, আমি এখনও চা খাইনি। বেশ কতগুলো ব্লাড টেস্ট হবে, ওরা রক্তটা নিতে আসবে, তার জন্য ওয়েট করছি। সেদিনে প্রভুর রক্তটা নিতে এলো, একই সঙ্গে হয়েছে তো দুজনকার। আমার সমস্যাটা অনেক দিনকার, কিন্তু সমস্যাটা থেকে বেরোতে হবে এই সচেতনতা বিগত দুদিন আগে হলো। তাই প্রভু দুদিন পরেই ব্লাড টেস্টটা করতে হচ্ছে। দেখো ওরা চলেই এসেছে। আর আমার কমেন্ট সেকশানে আসা বহুদিনকার এক বন্ধু কালকে বলেছো, শ্রাবণীদি তুমি যে তারা মার কথাটা বললে আমার মনটা যেন কেমন কেমন করছে। একদম মনকে দুর্বল করো না বন্ধু, মনকে দুর্বল করলে জীবনটাও দুর্বল হয়ে যায়। আর জীবন দুর্বল হয়ে গেলে, মন দুর্বল হয়ে গেলে তুমি না কিছু জোর করে বর্জন করতে পারবে, না কিছু জোর করে গ্রহণ করতে পারবে। তারা মা তোমার কাছে আছেন, তার মানে উনি চেয়েছেন তোমার কাছে থাকতে। তুমি ভক্তি করে সন্ধ্যা ধূপ ধুনো দেবে, মা কোনোদিন সন্তানের ক্ষতি করে না। মনকে দুর্বল করো না, উনি যেমন আছেন, যে জায়গায় আছেন সে জায়গায় তুমি রেখে দিও। আমি ইঞ্জেকশান নিতে ভীষণ ভয় পেতাম জানো, ছোটোবেলায় খুব ভয় পেতাম। আমি কেন, আমার মনে হয় সবাই ভয় পায়। ছোটোবেলায় কেটে গেলে, পুড়ে গেলে, ছড়ে গেলে ইঞ্জেকশান নিতে হতো। সকালবেলায় হয়তো ঘটনাটা ঘটেছে, পড়ে যাওয়া, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, আর ইঞ্জেকশান নিতে যেতাম সন্ধেবেলা। সারাদিন বাড়ির লোকেরা বোঝাতো, আর দায়িত্ব ছিল কাকুদের, যে কোনো একটা কাকু নিয়ে গিয়ে ইঞ্জেকশান দিয়ে নিয়ে আসতো। তারা এসে বলতো, আমি আর ওকে নিয়ে যাবো না, ও যা কাণ্ড করে ইঞ্জেকশান নিতে। তারপর থেকে বাবা বলতো, দূর পাগলি, ইঞ্জেকশান নেওয়ার সময় ভাববি আমার হাতে তো একটা ছুঁচ ঢুকছে, আমার হাত তো তরোয়াল দিয়ে কেটে দিচ্ছে না, আর আমি খুব স্ট্রং। এই মন্ত্রটা না বাবার আজ পর্যন্ত কাজ করেছে জানো। চলো, রক্তচোষারা রক্ত চুষে নিয়ে চলে গেছে, এইবার শান্তি করে চা খাই, তারপরে দেখা যাক না কি হয়। মা এখনও চা খায়নি, মায়ের চা আর আমার চা, প্রভু চা খাওয়া হয়ে গেছে।
অনেকদিন পর কাবলি ছোলা হচ্ছে, রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার একটুখানি সিটি দিতে দিই। দিলাম একটু নুন আর একটুখানি সোডা। কাবলি ছোলা সোডা না দিলেও হয়, রাত্রিবেলা ভেজানো তো, তবু দিয়ে রাখলাম।
দিয়েছি 4টে কাজু, একটু আদা, একটু মগজ, একটু কিশমিশ, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দেবো।
মা খাবে ওই জন্য পেঁয়াজ রসুন দিচ্ছি না, একটু দিচ্ছি নারকোল। মা আধমালা নারকোল নিয়ে এসেছে, আর আমার আধমালা নারকোল ছিল ফ্রিজে। তোমাদের বলছিলাম না আমার ফ্রিজে একটুখানি নারকোল আছে। অনেক দিন থেকে এই ঘুগনিতে একটুখানি নারকোল না দিলে, আর ঘুগনি তোমার কাবলি ছোলা বলো একটু নারকোল দিলে না, আর তোমার ছোলার ডাল মটর ডালে একটু নারকোল দিলে দারুণ লাগে খেতে। ওই নারকোলগুলো মুখে পড়লে এত ভালো লাগে। নারকোল দিয়ে পেঁয়াজ কুচোনো চানাচুর দিয়েও কিন্তু আম তেল দিয়ে খুব ভালো লাগে মুড়ি খেতে। ব্যাস এটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে টষিয়ে সিদ্ধ করা কাবলি ছোলাটা আর আলুটা দিয়ে দেবো। আর কাবলি ছোলার আমি জল ফেলি না, কেননা কাবলি ছোলাতে অনেক প্রোটিন আছে, তা জলটা ফেলে যেহেতু প্রোটিনটা নষ্ট হয়ে যায়।
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ভুলে গেছি, আর একবার ধনে অ্যাড করে দিয়েছি।
আমি গতকালের কমেন্টের সব রিপ্লাই দিয়ে দিয়েছি বন্ধুরা, প্লিজ গিয়ে তোমরা একটুখানি দেখিয়ে নাও, যাদের যা প্রশ্ন ছিল সেগুলো সমস্ত উত্তর আমি দিয়ে দিয়েছি। একটুখানি চিনি দিলাম, একটুখানি কসুরি মেথি দেবো, আর সামান্য একটুখানি ঘি দেবো, গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু আমার সব রিপ্লাই আমি কমেন্ট সেকশানে দিয়ে দিই বন্ধুরা।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। পুজোর সময় সবাই ভালো থাকে বলো, সবাই ভালো থাকার চেষ্টা করে। কতদূর ভালো থাকবো সেটা মা দুর্গার উপরই নির্ভর করে। আজকে বোন আসবে, তা আসার কথা ছিল বিকেলে, তারপরে আমাকে ফোন করলো রাত্রিবেলায়, মানে গতকাল রাত্রিবেলায় ফোন করলো যে শ্রাবণীদি আমি ওই 11টা 11:30 নাগাদ আসবো, তার মানে এসে একটু জলখাবার টলখাবার খাবে, ওইটা একটুখানি করবো, তারপরে রান্নাবান্না করবো। জলখাবারটা মোটামুটি হয়ে গেলে তারপরে আবার রান্নাবান্নাগুলো মানে গল্প করতে করতেই চাপানো যাবে, বুঝতে পেরেছো? মেয়েটাকে নিয়ে আসবে কিনা খেয়ে জানি, ও বলছে তোমার সঙ্গে একটু গল্প করতে পারি না মেয়েটাকে নিয়ে গেলে। আর মেয়েটাও তো ছাড়ার পাচ্ছি না, যখন আমাকে ফোন করছে তখন মেয়েটা বলছে কাকে ফোন করছো, কাকে ফোন করছো, বনানি মানি, মানে আমার নাম শ্রাবণী তো বলতে পারে না, বনানি মানি, ভাঙানি মানি, মনানি মানি, ওই শ্রাবণী তো তোমার নামটা পার্টিকুলার নামটা বলতেই পারে না। এক এক সময় এক এক রকমভাবে ডাকে, এই 2.5 বছর তো বয়স, এক এক সময় এক এক মানে সময় ডাকে। আর নিয়ে আসবি না ওকে একটু, বলছে না নিয়ে এলে তোমার সঙ্গে একটু গল্প করা যায় না, জানি না কি করবে। এখন জল খাবারটা করে রাখি, তারপরে গল্প করতে করতে রান্নাটুকু হবে। চলো,
ভেবেছিলাম লুচি করব, কিন্তু বোন লুচি খাবে না বললো, গরমে লুচি খাবো না শ্রাবণী, আর তুমি রান্নাঘরে বেশিক্ষণ থাকবে না, কেননা তোমার সঙ্গে আমি গল্প করতে যাচ্ছি। মাছের ঝোল ভাত করবে দুপুরবেলায়, আর লুচি টুচি খাবো না গরমে, ওই জন্য সবাইকার জন্য রুটি করেছি। রুটি, কাবলি ছোলা আর রসগোল্লা। আমার মাথা থেকেই বেরিয়ে গেছে ও পান্তুয়া ভালোবাসে। দেখো খুব মনটা খুঁতখুত করছে, ওকে আমি পান্তুয়াটা খাওয়াতে পারলাম না। কিন্তু দেখো ওর মনে আছে যে আমি লট চমচম ভালোবাসি। লট চমচম নিয়ে এসেছে, এত সুন্দর খেতে নিয়ে এসেছে, প্যাকেট থেকে বার করার সঙ্গে সঙ্গে আমি দুটো খেয়ে নিয়েছি। ও চলে এসেছে, ও একটু রেস্ট নিচ্ছে।
আনলাম তুই রেস্ট নে, আমি তোকে খেতে দিই। তারপরে এবার গল্প করতে করতে, বিশেষ কিছু তো রান্না হবে না, ওইখানেই তো রান্নাঘর, ওইখানেই বসার জায়গা, একটু গল্প করব, তারপরে রান্না হবে।
ওরও অভ্যাস হয়ে গেছে জানো তো, থাকতে থাকতে অনেকদিন হয়ে গেছে না, বুঝে গেছে ব্যাপারটা।
হ্যাঁ,
যে এই টাইমে মা যায়, এই টাইমে মা আবার ফিরে আসে।
সেদিনে বেশ কটা আমুদি মাছ নিয়েছিলাম, তোমাদের মনে আছে? কিছুটা কচুর তরকারিতে দিলাম, তারপরে বেশ কটা আমুদি মাছ ছিল, ভাবলাম ওই আমুদি মাছের কটা ফ্রাই করি। এরকমভাবে ফ্রাই করে দেখবে খুব ভালো লাগে খেতে। ছোট্ট ছোট্ট ভোলা, ছোট্ট ছোট্ট আমুদি মাছ দুটোই এরকমভাবে ফ্রাই করে খেতে ভালো লাগে। এতে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ বেসন আর 3 চামচ ময়দা, নুন পরিমাণ মতো, আর মিষ্টি একটুখানি অল্প পরিমাণ মতন চিনি, আর অল্প একটুখানি বেকিং সোডা, আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা রসুনের একটু পেস্ট। ভীষণ সুন্দর হয়, একবার করে খেয়ে দেখবে, তখন বলবে শ্রাবণী তুমি বলেছিলে। একটু মুগের ডাল আর গরম গরম ভাতে এরকম ফ্রাই, ব্যাস আর কিছু লাগবে না, পুরো জমে যাবে। আর করবে এটা, ব্যাটারটাকে রেডি করে রেখে দেবে, আর মাছটাকে একটুখানি লেবু রস আর নুন দিয়ে আমি রেখে দিয়েছি, তাতে আঁশটে গন্ধটাও থাকে না। দেখো লেবুর রস আর নুন দিয়ে রাখা আছে, 2-4টে চিংড়ি মাছও ওতে লেগে আছে, কারণ একই সঙ্গে রেখে দিয়েছিলাম। আর এদিকে মাংসটা হচ্ছে, মাংসটাও খুব হালকা করে করেছি, ওদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ব্যাস এবার একবারে দিয়ে নিয়ে একটা একটা করে গরম গরম ভেজে নেব। আস্তে আস্তে ওর প্রায় 11টা বেজে গেছে। বেশ আজকে গল্প করে মজাই হলো না। একদিন ভাবছি যাব, মানে ওর বাড়ি, ও একটা IT সেক্টরে চাকরি করে, ভালো টাকাই মাইনে। ওর শনি রবিবার, শনিবার না ছুটি থাকলেও রবিবার ছুটি থাকে। তা রবিবার দিন দেখে ভাবছি যাব, তবে পুজোর আগে হয়তো হবে না, পুজোর আগে ব্যস্ততা থাকবে, তারপরে পুজোর পরে একটা দিন দেখে যাব। আজকে ঠিক গল্প করে মজা হলো না, অনেক গল্প জমা হয়ে থাকে, ওরও জমা হয়ে থাকে, আমারও জমা হয়ে থাকে, ও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, তাই ফোনেও সব কথা বলা হয় না। এমন কতগুলো কথা আছে দেখবে ফোনে সব কিছু হয় না, একটু সামনাসামনি বসে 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 একটু কথা বললে ভালো লাগে। এই একই ব্যাটারে ডুবিয়ে পার্শে বাটাও দারুণ হয়, কিন্তু পার্শে বাটা তো আমাদের এখানে সবসময় পাওয়া যায় না।
পোস্ত কি শিলে বাটো না মিক্সিতে বাটো?
মিক্সিতেই করেছি আজকে, ভালো হয়।
আর একটু থাকতো, দুপুরবেলায় বেরিয়ে পড়তে হলো মেয়েটাকে, দুটো খেয়ে দিয়েই বেরিয়ে পড়তে হলো। বললো মেয়েটাকে নিয়ে একটু বেরোবো শ্রাবণী দি, আর মা যাবে মাসির বাড়ি। আমি নাইটি পরেছিলাম, আজ গেলাম না, কুচুম গেল ওকে তুলে দিয়ে আসতে।
সন্ধেবেলায় হলে প্রভু গিয়ে দিয়ে আসতো, তা প্রভু এই দিনের বেলায় নেই, বেরিয়ে গেছে।
চলে গেল, বললো মা টোটো পেয়ে গেছে। আমি যাকে বাবা, এই দুপুরবেলায় পাওয়াই খুব মুশকিল জানো, টোটোওয়ালা অটোওয়ালাগুলো তো খেতে চলে যায় তো, দুবেলায় উৎকণ্ঠার মাঝে পাওয়াই মুশকিল। চলে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল, ঠিকঠাকভাবে গল্পটাও হলো না, আর তাড়াহুড়ো করে গল্পটাও হলো না। হয়েছে, তার মধ্যেই অনেক হয়েছে, অনেকটা হয়েছে, মনে হয় আরও একটু গল্প করি। দেখো মনের মানুষ যদি পেয়ে যায়, মনের মতন মানুষ, মনের যদি মিল থাকে, চিন্তাধারায় যদি মিল থাকে, যদি স্বার্থ সেখানে না থাকে, তাহলে ওই কি বলবো, এই সম্পর্কগুলোই এত মধুর হয়। নিজের সম্পর্ক হলেই, নিজের ভাই বোন হলেই নিজের ভাই বোন, বা এই সম্পর্কগুলো হলে হয় না, এটাতেও হয়, কিন্তু মনের মিল, চিন্তাভাবনার মিল, আর সেখানে কোনো স্বার্থ থাকবে না, তাহলে সম্পর্কগুলো অনেক বেশি মধুর হয়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মহালয়ার দিন কী কী করবে, আমি যেটা করি তোমাদের সেটাই বলছি। দেখো করার অনেক কিছু আছে, কিন্তু তুমি উপাচারগুলো করার জন্য যেসবগুলো লাগবে, উপকরণগুলো লাগবে, সেগুলো আনতে গেলেই তুমি একা পারবে না নিয়ে আসতে। হ্যাঁ, সেই তোমাকে শরণাপন্ন হতে হবে ওই হাজব্যান্ডজির ওপরে। হাজব্যান্ডজিকে যখন বলবে তখন কি বলবে বলো তো, বিরক্তির সৃষ্টি হবে, বলবে কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করতে হবে না, শুধু পুজো করলেই হবে, এটাই বলে জানো তো। তাই যেটা করি, যেটা সবাই মানে এবং সহজ সহজ পদ্ধতি, 80% লোক যারা জানে তারা মানে, যারা জানে না বা যারা মানে না তাদের ব্যাপারটা আলাদা। যাই হোক, আমি যেটা করি তোমাদেরকে বলছি, একটা তামার পাত্র নেবে, তামার পাত্রে ভর্তি করে জল নেবে, বা তামার পাত্র যদি না থাকে তামার ঘটিও হবে, তামার পাত্রও হবে, কিন্তু তামার চাই। আর যদি তামার না থাকে তাহলে কাঁসারের নেবে, না হলে পাথরের নেবে, অন্য স্টিলের জিনিসটাই নেবে না কিন্তু। তাতে গঙ্গা জল ভর্তি করে নেবে, তাতে নেবে অল্প একটু সাদা সর্ষে, সাদা সর্ষে বলছে হলুদ সর্ষে, অল্প একটুখানি হলুদ, গুঁড়ো হলুদ, আর যে কোনো গুড়, আখের গুড় বলো, ভেলি গুড় বলো, যে কোনো গুড়ের একটু টুকরো নেবে, নিয়ে স্নান টান করবে। এটা বেলা 12টার মধ্যেই করতে হবে। সকালবেলা প্রদোষকালে হলে খুব ভালো, কিন্তু প্রদোষকালে তো সব ঘর সংসারের কাজগুলো হয় না, কাপড় টাপড় কাচা হয় না, চান টান করা হয় না, তাই এটা 12টার মধ্যে করে নেবে। 7:30 8টার মধ্যে করে নিতে পারলে খুবই ভালো। এটা মানে পূর্ব দিকে মুখ করে, আমরা সূর্যমন্ত্র সবাই জানি, ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ওং ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর, এটা বললাম। হ্যাঁ, বলে তারপরে ওই তোমার পূর্ব দিকে মুখ করে ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওই সূর্য মন্ত্রটা বলার পর ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ তিনবার বলবে, বলে জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে, না হলে পুকুরের জলে দিয়ে দেবে। বুঝতে পেরেছো? কিন্তু বলতে হবে পূর্ব দিকে তাকিয়ে। এই আমি এইটুকুই করি, আছে অনেক কিছু, কিন্তু অত আমরা সংসারী মানুষ পালন করতে পারবো না। বুঝতে পেরেছো? চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, মাথাটা কেমন টিপ টিপ করছে, শরীরটাও যেন কেমন যেন একটা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই বোন চলে যাওয়ার পর শরীরটা এত ক্লান্ত লাগছে, দেখেছো যে জামাটা পরেছিলাম সেই জামাটাও আমি চেঞ্জ করিনি, একেবারে রাত্রিবেলায় গাটা মানে গা ধোবো, চেঞ্জ করবো। কুচুমকে পড়াতে এসেছে দাদা, পড়াচ্ছে, ভাবলাম তো সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কিন্তু হবে না। কুচুমকে পড়িয়ে টড়িয়ে যাবে প্রায় রাত্রি 10টা, তারপরে খাওয়া দাওয়া আরম্ভ হবে। দুটো ভাত চাপিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি করে বলি না, একদম এই এটা তোমার কি বলবো 150 গ্রাম মতন চাল ভালোভাবে হয়। ছোট্ট একটা হাঁড়িতে ভাত চাপিয়েছি, আর রুটি হয়ে গেছে, রুটিটা বিকেলে করে ফেলেছি। অনেকক্ষণ ঘুমিয়ে, বিকেলে না সন্ধ্যের দিকে করেছি, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, মানে কি বলবো প্রায় 45 মিনিট এক ঘন্টা মতন ঘুমিয়ে গেছি, ঘুমিয়েই গেছি। আমি বুঝতে পারি, মানে সকালবেলায় উঠে আমার শরীরটা যেন একটা ক্লান্ত ক্লান্ত লাগছিল আজকে, কিন্তু ক্লান্তি দেখাতে গেলে হবে না, সময় করে নিই, তারপরে তোমাদের ভিডিওটা ছাড়লাম, ছেড়ে তারপর একটুখানি শান্তি করে শুলাম। আজকে একটা দুটো তিনটে ক্লাস ছিল, অফ করে দিয়েছি, সব ওরাও সব পুজোর বাজার করতে গেছে, অফ করে দিয়েছি। যাক ওরা বললো হবে না। ভাত হয়ে গেছে, রুটিটা হয়ে গেছে, আর চিকেন একটু আছে, আর তোমার ওই কাবলি ছোলা, মা বলে আমার কাবলি ছোলা গরম করে রেখে দিয়েছিলাম, মা ওই কাবলি ছোলাটাই আছে। আজকে রাত্রেবেলা কিচ্ছু রান্না করবো না, ওই দিয়েই ও রাত্রেবেলায় সারা হবে, বুঝতে পেরেছো? তাহলে চলো। হ্যাঁ, একটা বন্ধুর খুব অভিমান হয়েছে, বলছে তুমি কাঁচরাপাড়ায় এলে তুমি তো বললে না কাঁচরাপাড়ায় এসেছি, তাহলে তোমার সঙ্গে দেখা করতাম। তুমি আমার মনে আছে নাকি? তুমি সেই কবে বলেছো হয়তো মনে নেই, তো ভুলে গেছি। রাগ করো না, একদম রাগ করো না, অভিমান দেখো, রাগ করো না, অভিমান করো। বন্ধু মানে ভালোবাসো মানেই তোমাদের অভিমান হয়, রাগ হয়, আমি বুঝতে পারি। কিন্তু আমি ভুলে গেছি, মানে অ্যানাউন্স করবো কি আগে থেকে যে বলবো নিজেদেরই ঠিক ছিল না, মানে গতকাল যেতে পারবো কি পারবো না, কি হয়তো রবিবার দিন যাবো। তো বান্ধবীটা বললো রবিবার দিন যাবি না, রবিবার দিন মারাত্মক ভিড় হয়, সোমবার দিন কীরকম পরিস্থিতি বুঝতে পারছি না আগে থেকে। আমাদের নিজেদেরই ঠিক ছিল না। তোমাদের বলছি না কাল পরশু, কাল পরশু মানে আমি নিজেই ঠিক, আমরা নিজেরাই ঠিক করতে পারছি না যে কবে যাবো। তোমাদের হয়তো বলবো, অ্যানাউন্স করে দেবো, তোমরা হয়তো অপেক্ষা করবে, অনেকজন আছো কাঁচরাপাড়ার, অনেকজন আছো অপেক্ষা করবে, হ্যাঁ সেটা খারাপ দেখায়। রাগ করো না, একদম রাগ করো না।
মা এখানে টিভি চালিয়ে দিয়েছে, দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? আর দেখো চায়ের নেশা চেপে গেছে তো। কানটা দেখাও, কানটা দেখাও, কানটা দেখাও, ওই দেখো কানে ইয়ারবাডস দিয়েছে, দেখো, দিয়ে টিভি চালিয়ে। আমি বলছি মা পজ করে দেবো, মা বলছে না আমি শুনতে পাচ্ছি তো, আমি ভালোই শুনতে পাচ্ছি। দেখো
এই দেখো কি এটা, এটা কি বলে, কি সিরিয়ালটা? হ্যাঁ, ওখানে একবার কথা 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 সিরিয়াল দেখছি, কথা। মায়ের সঙ্গে সঙ্গে একটু একটু সিরিয়াল দেখি জানো, মা যখন আসে, নাহলে আমার সিরিয়ালের ঘর বন্ধ।
এমন বন্ধু আর কে আছে তোমার মতো সিস্টার। সত্যি গো বোনটা আমার খুব খুব ভালো। আগেরবার এসেছিল, শাড়ি এনেছিল, আবার আমি বলছি তুমি আবার এনেছিস শাড়ি? বলো না পুজোর সময় এলাম শাড়ি আনবো না, আবার এনেছে শাড়ি জানো। তোমরা হয়তো বলবে তুমি কি দিলে। দেখো ওর মেয়েটার আগেরবার ভিডিওটা করা হয়নি, আগেরবারে দুটো তিনটে জামা এনেছিলাম মেয়েটার। মেয়েটাকে তো আমি প্রতিদিন দেখি না, তার ফলে কি হয় জামা তিনটে নিয়ে এসেছিলাম, একটা মোটামুটি ঠিকঠাক হয়েছিল, দুটো ছোটো হয়েছিল। ওই জন্য আমি ওকে টাকা দিয়ে দিয়েছি, মেয়েটার জন্য টাকা দিয়ে দিয়েছি, আর আমি একটা ওকে শাড়ি দিয়েছি। সে শাড়িটা দেখাবো, তাড়াহুড়ো করে আর দেখানো হয়নি তোমাদেরকে। ওকে একটা শাড়ি দিয়েছি, আর মেয়েটার জন্য আমি তুই পছন্দ মতন করে কিনে দিবি। আর মেয়েটাকে নিয়ে আসিনি গো, আমি মেয়েটাকে নিয়ে এলি না। হ্যাঁ মেয়েটা কান্নাকাটি করে বলছে না আমি আমার ফোনটা, একটা ফোন পেয়ে গেলেই ওর হয়ে গেল। ও জানে নির্দিষ্ট সময় অফিস বেরিয়ে যায়, ও জানে মা বোধহয় অফিসেই গেছে, আর কোনটা সানডে কোনটা মন্ডে ওর বলছে এখনও বুঝতে পারিনি, বুঝতে পারলি? দেখো এটা খুব ভালো কালার, জানে সাপোজ জানে শ্রাবণী হলুদ কালার পিঙ্ক কালার ভালোবাসে। আগের বার একটা জামদানি এনেছিল, তোমাদেরকে দেখেছি, যেটা ওই ছোটুদার কাছে দিলাম তোমার ফলস পিকো করতে। মাও বলছে খুব সুন্দর হয়েছে কালারটা। আর এটা এনেছি, এটা অনেকগুলোর সঙ্গে পরা যাবে, অনেকগুলো এতে কালার আছে, অনেকগুলোর সঙ্গে পরা যাবে। এটা এনেছি। যখন স্কুলে একসঙ্গে টিচারই করতাম তখনও আমাকে অনেক জিনিস দিয়েছে, এইরকম মানে তোমার হার, ব্যাগ, অনেক জিনিস দিয়েছে তখন, এখানে ওখান যেত অনেক জিনিস দিয়েছে।
তোমরা হয়তো বলবো হাতটা খুলে দেখালে না শ্রাবণী, এই দেখো, এই যা, কিন্তু এই কানেরগুলো হাতটা পরলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই কানেরগুলো পরলে কেমন লাগবে দেখা যাক, পরেই আগে দেখবো, খারাপ লাগবে না আশা করছি, দেখা যাক।
রাত্রেবেলা খেতে বসে পড়েছি, কুচুমকে দিয়ে দিয়েছি, কুচুম খাচ্ছে টিভি দেখতে দেখতে। প্রভু চলছে ফোনে কনফারেন্স, ও এখন খাবে না। সন্ধেবেলা ও বেটা এসে মোটা একটা টিফিন খেয়েছে, সুতরাং ওর খিদে এখনও মোটা হচ্ছে পাইনি। আর আমার খুব খিদে পেয়ে গেছে, মায়েরও খুব খিদে পেয়ে গেছে।
তাই বসে আছে, ও সঙ্গে সঙ্গে
আমরা চা বিস্কুট ছাড়া কিছু খাইনি। আর এটা ভেজে রেখে দিলাম, কেন প্রভু দুপুরবেলায় পাইনি, ও একটুখানি মাংস দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেছিলো, তারা ছিল। আর আমি আর মা খেতে বসেছি। নিরামিষ হলেও কাবলি ছোলাটা খুব সুন্দর হয়েছিল। আমি একটা রুটি কাবলি ছোলা দিয়ে খাচ্ছি, আর দুটো কটা ভাত খাবো।
একটা চিকেন দিয়ে। রাত্রিবেলা চিকেনটা আমি খুব একটা খাই না, আমার ঠিক সহ্য হয় না, কিন্তু ভাতটা খাবো কী দিয়ে, আর তো কিছু করিনি। আর ওই তোমার তেলে ভাজা আর আমোদি মাছের ফ্রাই যেটা করেছি, ওটা রাত্রিবেলা আমি আর খাবো না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। পুজোর বাজার কী করলে আমি দেখতে পেলাম না, যাই হোক সবাই ভালোভাবে পুজোর বাজার করো, সুস্থ থাকো, এটাই মা দুর্গার কাছে কামনা করি। আজ আসি, টাটা।